হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। আমি ভাই শর্ট ভিডিও করি, বড় ভিডিও অবশ্য করি না। আজকে আপনাদের বড় ভিডিও করার কারণ হলো যে হ্যান্ড ব্রিডিং ফর্মুলা। এটা মানে কি, যে বাচ্চা কবুতরে আপনার আদার খাওয়ানো হয়। এটা হলো মিক্সার, খাবারের দোকানে পাবেন। এটা খাওয়ানোর কারণ হলো জানি বাচ্চা সুস্থ থাকে, তাড়াতাড়ি বড় হয়, এবং এই যে যেরকম ছোট বড় হয়, এই যে বাচ্চা ছোট বড় হয়েছে আমার, ছোট বড় জানি হয়, এর জন্য এটা খাওয়ানো হয়। আবার আপনার আরেকটা উপকার আছে, এটা আপনার বড় যে কবুতর থাকে অসুস্থ থাকলে খাবার খায় না, তাদেরও আপনি খাওয়াইতে পারেন, সমস্যা নাই। আর এটা মূলত 40 টাকা নেয়, কবিতরের খাবারের দোকানে পাবেন। আমার বাচ্চার এই যে হ্যান্ড ফিডিং করামো, দেখেন হ্যান্ড ফিডিংটা হলো কি আপনার কবুতরের জন্য খুব ভালো। আপনার এখানে নিয়ম লেখা আছে, কাগজে নিয়ম লেখা আছে সব কীভাবে খাওয়াবেন। আপনাকে দেখাচ্ছি যে বাচ্চাকে 2 থেকে 3 বার খাওয়াবেন দিনে। আপনার 10 ml আছে, 5 ml করে বা 10 ml করে খাওয়াবেন। আমার এটা 10 ml, এক সিরিজ করে খাওয়ালেই হবে, 4 বার করে বা 3 বার করে খাওয়াবেন দিনে। এই যে দেখেন গুলাচ্ছি, এই দেখেন বাচ্চাদের খাওয়াবো এখন। এখানে পানি দিয়ে এটা গুলিয়ে নেবো, একটা ভালো মতো গুলিয়ে নেবো, বাচ্চাকে খাওয়ানোর জন্য ভালো মতো গুলিয়ে নেবো। এটা বেশি ঘন করবেন না, বেশি পাতলাও করবেন না।